2, সবক নম্বর 2 পড়বো আমরা ত। কি পড়বো?
তো তো
ত, ত। মাইক্রোফোন মিউট করেন, মাইক্রোফোন মিউট করেন, মিউট খুলবেন না।
তো
বারবার বলে দিচ্ছি, প্রতিদিনই বলে দিচ্ছি। জি, আর এখানে দেখছেন ফুলের মতো চিহ্ন, ফুলের মতো চিহ্ন মানে জি আপনাকে পুর করে পড়তে হবে। কি করে জি?
মুখ গোল করে পড়তে হবে।
জি, মুখ গোল করে পড়তে হবে। জি, তো এখানে আমরা কি করে পড়বো? মুখটি গোল করে
ও
মুখ গোল করে।
পড়বো। জি, ত একালি পরিমাণ টেনে। এখানে গ আওয়াজটি মোটা করে মুখ গোল করে পড়বো। এখানেও ফুলের চিহ্ন রয়েছে এবং একালি পরিমাণ টেনে জি পড়বো। জি, তারপরে আইন, তিন আলিফ টান, গাইন, তিন আলিফ টান, মুখটি গোল করে পুর করে পড়বো।
তিন আলিফ টান।
গাইন, গাইন। জি, আওয়াজটি মোটা করে পড়বো। গাইন পড়বো না, গাইন পড়বো না, গাইন, গাইন।
গইন। ওয়াইন।
গাইন যেন না হয়ে যায়, গয়েন যেন না হয়ে যায়। তো জি, আমরা পড়বো গাইন।
গইন।
জি, আইন গায়েন চলবে না।
ওইন।
জি, ঠিক আছে। জি, তারপর আমরা ফা, ফা একালি পরিমাণ টেনে পড়বো।
ওইন। ফা।
সবাই মাইক্রোফোন মিউট করেন, মাইক্রোফোন খুলে পড়েন না।
ফা।
ইউটিউবে সব ভিডিও যাবে এবং আপনারা যে খুলে রেখেছেন আমার কথা শুনতে সবার সমস্যা হবে, আওয়াজটি সবার কাছে যাবে। কফ, কফ, এখানে আছে ফুলের চিহ্ন এবং তিন আলিফ টান। তারপর পড়বো কফ, কাফ, তিন আলিফ টান। বলবেন আমার সাথে সাথে বলবেন। জি, মাইক্রোফোন মিউট করবেন না, মিউট অবস্থায় পড়তে থাকবেন। লাম, তিন আলিফ টেনে পড়বেন। মিম, তিন আলিফ টেনে পড়বেন। নুন, তিন আলিফ টেনে পড়বেন। বলতে থাকবেন আমার সাথে সাথে, হ্যাঁ? জি, ওয়াও, ওয়াও, তিন আলিফ টেনে পড়বেন। হ্যাঁ, এক আলিফ টেনে পড়বেন। হামজাহ, এখানে চিহ্ন দেওয়া আছে চিকে, মানে একটু টান হবে না। হামজাহ, কি পড়বো জি? হামজাহ। জি, টান হবে না, বলতে থাকবেন হামজাহ। এখানে আছে ইয়া, এক আলিফ টান। ইয়া, এখানেও এক আলিফ টান। জি, এটি একই অক্ষর দুরকম হয়, তাই দুরকম ভাবে দেখিয়েছেন। ঠিক আছে জি, তাহলে আর একবার আমার সাথে সাথে বলতে থাকবেন। ত, জ, আইন, গাইন, ফা, কফ, তিন আলিফ টান, কাফ, তিন আলিফ টান, লাম, তিন আলিফ টান, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। বুঝে এসছে যে সবক? এই কটি অক্ষর মনে রাখবেন, মাথায় মাথায় রাখবেন যে যে কটি অক্ষরে তারা তারা চিহ্ন এসেছে, তারা তারা এই কটি অক্ষরকে পুর করে পড়বো, অর্থাৎ মুখটি গোল করে মোটা করে আওয়াজ। তা পড়বো না, যা পড়বো না, ত, জ, আইন পড়বো, গাইন পড়বো না, গাইন। একটুখানি সবাই একটু ধরেন, পড়তে থাকেন, একটু সমস্যা হচ্ছে কম্পিউটারের পাশে। জি, পড়তে থাকেন, আর সবাই পড়তে থাকেন সবকটি। জি, তাহলে এখানে রয়েছে, এগুলো খেয়াল করবেন, এই ফুল ফুল চিহ্নগুলোকে খেয়াল করবেন জি। এখানে ফুল চিহ্নগুলিকে খেয়াল করবেন, ঠিক আছে জি। কোথায় এক আলিফ কোথায় তিন আলিফ সেগুলো খেয়াল করে পড়বেন। তাহলে দেখে নিয়েছেন সবক। জি, এবার নিচের দিকে যাই, আরো সবকের আরো কাজ রয়েছে। এখানে যে পরীক্ষা, পরীক্ষা আপনারা এতদিন যে দুটি সবক পড়েছেন সেই সবকের মধ্যে আপনারা সঠিকভাবে কোন অক্ষরটা চিনতে পারলেন, কোন অক্ষরটা কতটা টান হবে কি না হবে সেটি আপনারা বুঝেছেন না বুঝেন নাই, অক্ষর চিনেছেন না চেনেন নাই, তার পরিচয় এখানে আপনাদের পাওয়া যাবে অক্ষর পরীক্ষা। তো এটি ভালো করে দেখে নেবেন, এটি ভালো করে দেখে নেবেন। অক্ষর ওখানে চিনে নিলে এখানে চিনতে পারবেন, কোনো সমস্যা নেই, ওখান থেকে ভালো করে চিনে আসবেন। মোট আরবি অক্ষর কয়টি ও কি কি? মোট আরবি অক্ষর কয়টি ও কি কি? মোট আরবি অক্ষর কয়টি জি? 29টি। কয়টি? 29টি। কি কি? আলিফ থেকে ইয়া পর্যন্ত, আলিফ থেকে ইয়া পর্যন্ত শোনাতে হবে জি, মুখস্থ করে নেবেন সবাই আলিফ থেকে ইয়া পর্যন্ত। মোট অক্ষর কয়টি ও কি কি মানে মুখস্থের মতো করে নেবেন। তিন আলিফ টান হয় মোট কয়টি অক্ষর? তিন আলিফ টান হয় মোট কটি অক্ষর জি? 15টি অক্ষর তিন আলিফ টান হয়। 15টি অক্ষর তিন আলিফ টান হয়। আপনারা দেখে নেবেন উপরে যে কোথায় কোথায় তিন লেখা রয়েছে, দেখে নেবেন 15টি অক্ষর। সেই 15টি অক্ষর মুখস্থ করে নেবেন। তিন আলিফ টান হয় মোট কয়টি অক্ষর ও কি কি, যখন কি কি বলবে তখন আপনাদেরকে বলতে হবে যে 15টি অক্ষর এই। এক আলিফ টান হয় মোট কয়টি অক্ষর? 12টি অক্ষর এক আলিফ টান হয়, কি কি সেটি বলবেন। যে 12টি অক্ষর এক আলিফ টান হয় সেটি এই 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 12টি অক্ষর সেটি মোট করে নেবেন। কয়টি অক্ষরকে পুর করে পড়তে হয় ও কি কি? 7টি অক্ষরকে পুর করে পড়তে হয়। 7টি অক্ষরকে পুর করে পড়তে হয়, কি কি? সেখানে তারা চিহ্ন দেওয়া রয়েছে না যে তারা চিহ্ন, ওই তারা চিহ্ন অক্ষর কটা হলো পুর অক্ষর। কয়টি অক্ষরকে পুর করে পড়তে হয়? ওখানে 7টি অক্ষরে তারা চিহ্ন দেওয়া রয়েছে, তো এই 7টি অক্ষরকে পড়বেন। খ, সদ, দদ, আইন, ত, কফ, জ। এই 7টি অক্ষরকে পুর করে পড়তে হয়। যে অক্ষরগুলো বললাম নি, যে মোট আরবি অক্ষর কয়টি ও কি কি, সেগুলো দেখতে পাচ্ছেন 29টি অক্ষর, সেটি পুরো পড়ে নিচ্ছেন, হয়ে যাচ্ছে। তিন আলিফ টানায় মোট কয়টি অক্ষর? 15টি অক্ষর বলতে গেলে অনেক টাইম লেগে যাবে, ওখানে লেখা রয়েছে, আপনারা মুখস্থ করে নিয়ে বলে দেবেন। এক আলিফ টানায় মোট 12টি অক্ষর, সেটিও বলে দেবেন। কিন্তু কয়টি অক্ষরকে পুর করে পড়তে হয় এটি বোঝার সমস্যার কারণে আপনাদেরকে বলে দিলাম। কয়টি অক্ষরকে একদম টান হবে না? দুটি অক্ষর, হামজা এবং আলিফ এবং হামজা। কয়টি অক্ষরকে একদমই টান হবে না, এটা কি কি? আলিফ এবং হামজা। তাহলে আমরা বুঝতে পারলাম যে মোট আরবি অক্ষর কয়টি ও কি কি। সেটি হলো 29টি। আলিফ থেকে ইয়া পর্যন্ত বলবে। আলিফ, বা, তা, সা, জিম, দাল, জাল, রা, জা, সিন, শিন, এরকম ভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত বলতে থাকবেন। তিন আলিফ টান হয় যে অক্ষর কটা, প্রথমে আছে জিম, দাল, জাল, সিন, শিন, সদ, দদ, এরকম ভাবে বলতে আসবেন। যে অক্ষর কটা আছে 12-15টি অক্ষর তিন আলিফ টান হয় বলে দেবেন। এক আলিফ টান হয় মোট কয়টি অক্ষর? 12টি অক্ষর। তা থেকে শুরু, বা থেকে শুরু, বা, তা, সা, ঠিক আছে, হা, খ, র, জা, এরকম ভাবে 12টি অক্ষর মুখস্থ করে নেবেন। কয়টি অক্ষর পুর পড়তে হয় বলে দিলাম যে 7টি অক্ষর। জি। আর কয়টি অক্ষর একদম টানা মানে সেটি দুটি অক্ষর, আলিফ এবং হামজা, মনে রাখবেন। জি।